আস্তে হাঁটো, পড়ে যাবে। কোথায় যাব আমি? কোথায় আসবো? কি পড়ছে এটা?
আব্বু, আব্বু না।
কোথায় যাচ্ছ? এই জায়গায় ওয়াজিয়াকে দেখা যাচ্ছে, ওই যে আব্বু। ওখানে কে, কাকে দেখা যাচ্ছে? আব্বুকে দেখা যাচ্ছে। এই তুমি উপরে উঠতেছ? কুকুরের বাচ্চা দেখছো? না না না, তোমাকে কামড়াবে না, বাবা আছি না। কুকুরের বাচ্চা ওই জায়গায়, ওই যে ওইখানে। দেখেছ কুকুর বাচ্চা? থাক, মারিও না, পড়ে যাবে।
কেন ওদিকে কেন? কুকুরের বাচ্চা ওদিকে ফালাইছে, ফালাই গেছে কুকুরের বাচ্চা। তুমি দেখবে? ও ফালাই গেছে, কুকুরের বাচ্চা নাই তো এখানে। কোথায়? এই কুকুরের বাচ্চা রে। ও তোমার ভয়ে ফালাইছে, ওই যে দেখছো। কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি ঘুরতেছ, মাথা ঘুরাবে না? থাক, আর না, আর না, আর মাথা ঘুরাবে, মাথা ঘুরাবে বাবা, আর আর ঘুরিও না, চলে আসো। আসতেছে। এখানে উঠে দিব, এখানে উঠে দিব। কেন উঠবা? আসো। জি বাবা, নেমে যাবে। লা।